এইমাত্র সাকিবের দেওয়া পোশাক পরে চমক দেখিয়ে শাকিব খানকেই তাক লাগিয়ে দিলেন। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। অপু বিশ্বাসের লুক ও গেটআপ দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন। ভিন্ন ভিন্ন স্টাইলে ধরা দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপুর লুক ও ফিটনেস দেখেই শাকিব খান ইতিমধ্যেও অবাক হয়ে পড়ছেন। অন্য অন্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসের লুক ও গেটআপ যেন অন্য অন্য নায়িকাদের থেকেও আলাদাভাবেই স্টাইলে দেখা যায় অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ফটোটি আপলোড দেওয়ার পরপরই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অপু বিশ্বাসের এরকম লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।